গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়ে পড়লাম মহাকুম্ভ দর্শনে মহাদেবের নাম করে।
অনেক অনেক লটারি, অনেক প্রচুর টাকা পাবে।
দেখা যাক, ব্লগটার সাথে থাকো, সমস্ত কিছু আপডেট দিয়ে থাকবো। আর এখানে ফেমাস চা আমাদের লোকাল ট্রেনিং সেন্টারে খেয়ে নিলাম। আমাদের সাথে আজকে আছে আমাদের পার্টনার থাকে মধুদাদা আছে, আর তার সাথে আমাদের দিদি আছে আমাদের।
হর হর মহাদেব।
তাই ব্লগটার সাথে থাকুন, সমস্ত কিছু আপডেট দেখাবো, দেখা হবে প্রয়াগরাজে। হর হর মহাদেব। রাজুদি আমাদের বাড়ির থেকে খাবার নিয়ে এসছে।
কি বেটা মাছ
রাজুদি মায়ের হাতে বানিয়েছে, আমাকে একটা রুটি দেবে, আমি বেশি খাই না। কত সুন্দর দেখো রুটি সবজি, দায়িত্ব আছে রাজুদির।
আমার পেট করছে খাবার জন্য
রাজ এখানে টিফিন করে নেওয়ার পর আবার আমরা বেরিয়ে যাবো। আবার পনিরের সবজি, এদিকে আলুর দম করেছে।
আলুর দম।
আমরা জ্যামে ফেসে গেছি প্রায় আধ ঘন্টার ওপরে।
হুম, কেউ আসেন না।
দু সাইডে জ্যাম আছে, বিরাট জ্যাম।
হুম,
কেতুগ্রাম হয়ে এলাম, তাও আমরা জ্যামে ফেসে গেলাম। আর মধুদার সময় পেলে কিন্তু ওই খাবো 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 খাবো।
ভুল করে চব্বিশ তারিখে কেউ আসেন না, তার আগেই চলে আসুন, তাহলে একদম আম ফাসান ফেসে যাবেন।
আমরা আধ ঘন্টার পরে ফেসে আছি, প্রায় আধ ঘন্টা জ্যাম আছে, এটা লম্বা।
হুম, তারপর আবার
কি অবস্থা দেখছেন তো,
হুম
মহাকুম্ভ স্নান, কষ্ট তো হবেই। মধুদা বরাবরই যেটা করে পাণ্ডবেশ্বরে করে থাকে, এখানেও ও সেলুন যেখানে দেখতে পেয়ে যায় সেখানেও হালকা ফ্রেশ হয়ে যায়। হ্যাঁ, বিহার এখন বিহার আমরা আছি একটা এখানে বর গাছের তলায় একটা রবীন্দ্রনাথের কথা মনে পড়ে যায়,
সেলুন, এই সেলুন দাদা, সেলুন দাদা খুব ভালো ভালো দাড়ি কাটে।
তাই নাকি?
হ্যাঁ শুনলাম, তাই এখানে একবার দাদার কাছে এলাম।
চাচা আপকা নাম ক্যা ক্যা হ্যায়? নাম বলি আপকা? ধর্মা ঠাকুর, বহুত আচ্ছা।
এখানে রাজুদি বলছে ভালো ঘুগনি বানায়, ফার্স্ট টাইমে খাচ্ছি, দেখে কেমন টেস্ট হয়েছে দেখা যাক। রাজুদি খাওয়ার জন্য খুব এক্সাইটেড আছে। হ্যাঁ একদম। রাজুদি বলছে টকটা বেশি হয়েছে বলছে, মুমতা তো ব্যস্ত আছে, কত সুন্দর সুযোগ সুবিধা। এখানে চাটের দোকান, ওখানে সেলুন, দারুণ। হ্যাঁ সামনে চায়ের দোকান আছে একদম। এই ঘুরে সামনে ঘুরে দেখো জিভে জল চলে আসছে বলো। হ্যাঁ
তারপরে কটকে, কটকে যদি জল বড়া খান, কটকে, হ্যাঁ, ওভারব্রিজের নিচে, একদম ফ্যান্টাস্টিক, খেয়ে ছাড়তে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা তাই নাকি? আমরা এখন সঙ্গম ঘাটে চলে এসেছি, প্রায় আঠেরো ঘন্টা জার্নি। রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, প্রায় তিন ঘন্টা জ্যামে ফেসেছিলাম, তো কষ্ট করে যাই হোক এখন আমরা চলে এসেছি সঙ্গম ঘাট। প্রায় আড়াইটা বাজছে এখন, প্রচণ্ড ভিড় আছে, তাই প্রচণ্ড ভিড় আছে, প্রচণ্ড। ভিউটা একদম দারুণ ভিউ আছে, সলিড নাইট ভিউটা আমাদের ভালো। আমরা প্রায় আড়াইটার সময় ঢুকেছি, একদম পুরো লাইটে লাইটে একদম ছয় লাভ করে দিয়েছে, একদম চন্দননগর মনে হচ্ছে। দেখাচ্ছি আমি।